একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবনকে বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায় অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে অবাবার অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাটাই ভালো কারো কাছে অসহ্য হওয়ার ওঠার আগে হারিয়ে যাওয়া ভালো বন্ধু তো কখনও হারায় না হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না মন খারাপ হতে বড়ো কোনো কারণ লাগে না ছোট্ট একটা কারণই যথেষ্ট অর্থই সব এটাই নিশ্চিত অর্থ থাকলে মনে শান্তি থাকে মানুষ পরিস্থিতির কাছে সবসময় অসহায় মানুষ ইচ্ছে করে কখনো কষ্ট পেতে চায় না কারো কাছে লজ্জিত হতে চায় না কিন্তু ভালোবাসলে কষ্ট পেতে হবে যেন মানুষ ভালোবাসতে ভালোবাসে জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে নয় হে একজনকে মন থেকে ভালোবাসে পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস এবং আল্লাহর সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকে বললে শান্ত দেওয়াটাও পৃথিবীর সবথেকে বড় বড়ো অপরাধ যোগাযোগ বন্ধ করে চুপ করে থাকার অর্থ সব সময় অভিমান হয় না কিছু কিছু সময় সম্পর্ক এগিয়ে না নিয়ে যাওয়ার ইঙ্গিত হয় এটাই সত্যি আজকাল মিথ্যা কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন যায় না হোক সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা তুলসী পাতা না হয়ে থামক পাতা হোক যাতে যে তোমাকে পুরাবে সে নিজেও মরবে আজকের দিনে বর্ধতার কোনো মূল্য হয় না বড্ডলোককে সবাই দুর্বল মনে করে প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দটা থাকে একদিন নিজেকে বদলে ফেলার আনন্দটা থাকে সারা জীবন পরিচিত হওয়ার সময় এক আর পূর্ণ হয়ে গেলে আরেক রকম অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন অবহেলা কতটা ভয়ঙ্কর সেটা যার সাথে হয়েছে সেই বুঝে যে প্রিয় মানুষগুলো কাছে অবহেলিত লোকে কি ভাবলো কি বলল তা ভেবে কিছু করা উচিত নয় যেখানে অভিমান করা উচিত নয় সেখানে রাগ দেখানোর অভিমান করাটা হলো বুকামি একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড তোমার দুর্বল জায়গাটা যেন যারা কোষা দিয়ে কথা বলে তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয় যার কাছে তুমি যত বেশি আশা করবে সেই তোমাকে তত বেশি কষ্ট দেবে সবচেয়ে বেশি কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসে করে সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ কারো কাছে নিজের সুখ খুঁজতে যেও না তাহলে সবার থেকে দুঃখটাই তুমি বেশি পাবে মুখের বাসায় খারাপ হলে যে চরিত্র খারাপ হবে এমনটা হয় না মিষ্টি আর আড়ালেও অনেকের খারাপ চরিত্র বোঝা যায় অর্থ মানুষের রূপ বদলে দেয় স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয় অর্থ আর স্বার্থ একসাথে থাকলে মানুষের মনসত্ব বদলে দেয় মা স্ত্রী দুজনকে অধিক সম্মান ও ভালোবাসা দিও কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আরেকজন তোমার জন্য তার সমস্ত আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে সবাইকে ভালো রাখতে গেলে দিন শেষে তুমি ভালো থাকতে পারবে না নিজেকে এমনভাবে তৈরি করো আর যারা তোমাকে দেখে হাসছে কাল যেন তারা আফসুস করে চেহারা ছাড়া প্রেম হয় না টাকা ছাড়া বন্ধুত্ব হয় না স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না যে পুরুষ এক নারীতে সন্তুষ্ট নয় সে পুরুষ কোনো নারীতে সুখ খুঁজে পাবে না যে নারী টাকার জন্য তার ভালোবাসাকে ছেড়ে দেয় সে নারী কোনো দিন শান্তি পাবে না মাঝে মাঝে কিছু সময় আসে হাগাত ছাড়াও ব্যথা পেতে হয় এ ব্যথার কোনো ওষুধ হয় না শুধু নীরবে একা একা কাঁদতে হয় কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে আরও কঠিন হবে তাকে গুরুত্ব দেওয়া ছেড়ে দাও যার কাছ থেকে বারবার অসম্মান প্রাপ্ত অতিরিক্ত রাগ মানুষের রাগ বাড়িয়ে দেয় যে মানুষটা সব সময় মুখে হাসি লেগে থাকতো সে মানুষটাই কোথায় কোথায় রাগ দেখায় কিছুদিন চুপ করে থাকো যে মানুষগুলো বদলাতে বেশি দিন সময় লাগবে না পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয় তার কাছে সম্পর্কটা মূল্য অনেক বেশি জীবনের প্রতিটি পা সাবধানে ফেলো বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায় আর কেউ অনেক কিছু ভুলার জন্য নিজেকে ব্যস্ত রাখে নিজের যত্ন নিয়েও অন্যকে খুশি করার জন্য নিজেকে কখনো ভুলে যেও না কারণ তুমি অনেক গুরুত্বপূর্ণ ভালোবাসা বড়ই অদ্ভুত অল্প সময় যতটা সুখ দেয় পরবর্তীতে সব আনন্দটুকু কেড়ে নেয় জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই কেটে যায় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হয় কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চোখ থাকাটাই থেকে ভালো কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না কারো কাছে অসহ্য হওয়ার চেয়ে হারিয়ে যাওয়াটা অনেক ভালো মায়া মায়া সে তো বিষের থেকেও বিষাক্ত তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না কারণ তাদের শিক্ষা আছে বিবেক নেই